রাজশাহীর ওই ছেলেটা, ছোট্ট ছেলে, 2 বছর বয়স, তার হচ্ছে বেশি হবে।
2 বছর বয়স, 2 বছর, 2 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, যারা দেখেছেন তো ঘুম নাই, এই নিউজটা দেখার পর থেকে আর ঘুম নাই, সত্য কথা, ঘুম নাই।
কালকে পাইয়েছে।
কালকে উদ্ধার করেছে, তবে মৃত ঘোষণা করেছে। 2 বছর একটা শিশু নলকূপের ওই হাউজের মধ্যে, মানে পাইপের মধ্যে কিভাবে গেল,
পাইপের ভিতরে।
8 ইঞ্চি পাইপ 2 বছরের ছেলে কিভাবে গেল?
ওইভাবে নিচেই চলে গেছে। ফায়ার সার্ভিস তো আপ্রাণ চেষ্টা করেছে, সারা বাংলাদেশের মানুষের একটাই কথা ছিল উদ্ধার করা হোক। হ্যাঁ, চোখে পানি চলে আসছে, কারণ ভাবা যায় না পাইপের ভিতরে একটা ছেলে ওইভাবে থাকবে, আর আল্লাহ তার কিভাবে রক্ষা করেছিল। সে অচেতন অবস্থায় ছিল, উদ্ধার হওয়ার পরে কিছুক্ষণ পরেই মৃত্যুবরণ করেছে। কারণ ওখানে ওর ভিতরে ঢুকে আছে 32 কত খুঁজেছে যখন, হ্যাঁ
52 ইঞ্চিতে পাইছে, 52 ফুটই পাইছে,
52
হ্যাঁ,
42 ফুটি কে পাইল না, 42 ফুটি এক ঘোষণা দিল।
35 ফুটি একবার পাইনি,
এত ছোট্ট একটা বাচ্চাকে আল্লাহ তাআলা ওখানে হেফাজত করেছে। ডাক্তারে বলেছে কোনো আঘাত পায়নি, কোনো আঘাত পায়নি, তবে অচেতন অবস্থায় ছিল, কারণ খাওয়া নেই দাওয়া নেই, 32 ঘন্টা যে না খেয়ে থাকে একটা শিশু বাঁচে। আহা,
তারপর পানি না।
আল্লাহ তাআলা ওই শিশুকে জান্নাত নসিব করুন। আমরা দোয়া না করলে ওই শিশু জান্নাতি না স্যার?
যাবে ইনশাল্লাহ।
কারণ আল্লাহ তাআলার কাছে তো সে প্রিয়, সে তো মাসুম, তার আমল নামা এখনো গুনাহের খাতাপত্র এখনো শুরু হয়নি লেখালেখি।
খাতা
এইভাবে মানুষ মরছে, ছোটরাও মরছে, বড়রাও মরছে, ঠিক না? আমাদেরও চলে যেতে হবে একদিন। এই কোলাহল, এই টাকা পয়সা, অর্থ সম্পদ সব ফেলে চলে যেতে হবে, কিছুই থাকবে না, থাকবো না শুধু আমি আপনি। দুনিয়া দুনিয়ার জায়গায় আছে, ঘর ঘরের জায়গায় আছে, জায়গা জায়গার জায়গায় আছে। যেই জায়গা নিয়ে এতদিন পর্যন্ত দ্বন্দ্ব করে মারামারি করে মরলাম, সেই জায়গা জায়গার জায়গায় হাত বদল হতেই আছে, হতেই আছে, মাঝখানে আমি নাই। যেদিন মরবো খাওয়া দাওয়াও বন্ধ নেই মানুষের, ধুমধাম করে খাওয়া দাওয়া চলছে, চলবে। আমার বাড়িতে খাবার রান্না হবে না, বলবে যে আজকে সত্য, আজকে রান্না করা যাবে না। পাশের বাড়িতে এমন খাবার দিবে, লোভ সামলাইতে পারে বসা, আগে আগে নিজে বাঁচে, আগে খেয়ে নেবে। পাশের বাড়িতে দেয় না, ওখানে শোক পালন চলছে। শোক পালন তো খাবেই না, শুধু দোয়াই করবে। পাশের বাড়িতে পাঠায়, না খেয়ে তো থাকা যায় না।
খাওয়া মানুষের বন্ধ নেই। তুমি মরে গেছো তাতে কি? সূর্য কি আর উঠবে না? সকাল হবে না? দুপুর আসবে না? সব সময় চলবে সময়ের গতিতে, মাঝখানে তুমি আমিই থাকবো না। এইটি ইয়াকিন করে নিতে হবে। যারা সম্পদের লোভ লালসায় এখনো পর্যন্ত পড়ে আছি, এখনো পর্যন্ত এক টাকা মসজিদে মাদ্রাসায় দিতে গেলে আমরা 10 বার ভাবি, এই সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না, এই সম্পদ তোমাকে দুনিয়াতে রাখতে পারবে না, দুনিয়ায় তোমাকে সময় হলে লাথি মেরে বের করে দিবে। কথা ঠিক কিনা?
ঠিক।
এই ইয়াকিন, এই বিশ্বাস, এই মৃত্যুর ভয় মুমিনের একটি গুণ। মুমিনের কি?
একটি গুণ।
মুমিন ভাবে, চিন্তা করে আর সে অনুযায়ী কাজ করে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। মুমিন ব্যক্তি তো ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে, আখিরাতের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, আল্লাহর আযাবের ভয়, আল্লাহর আযাবের ভয় ভীতির কথা স্মরণ করে সে তার জীবনের সমস্ত গুনাহের জন্য অনুতপ্ত হয়, লজ্জিত হয়ে কান্নাকাটি করে আর কবরের জন্য সামানা গুছায়, ওই হলো প্রকৃত মুমিন। সময় নষ্ট করে না, সম্পদকে তারা ভালোবাসে না। দুনিয়াতে থাকতে সম্পদ প্রয়োজন, তাই সম্পদ লাগবে, তাই এই ছাড়া সম্পদ তার কাছে তার জীবনের চাইতেও বেশি, আখিরাতের চাইতেও দামি, তার দিনের চাইতেও সম্পদ দামি। এইটা মুমিন কখনো কি করে না। সম্মানিত বন্ধুগণের কারণে মুমিনের 9 নম্বর গুণ হলো নম্রতা, নম্রতা, ভদ্রতা। কি করা? ভদ্রতা। তাই রব্বুল আলামিন বলছেন ভদ্রতার সাথে চলাফেরা করো। ওয়াইবাদুর রহমান, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। যখন তোমরা জমিনে চলাফেরা করবা তখন এমন ভাবে চলাফেরা করবা যে তুমি একজন আল্লাহর গোলাম যদি পরিচয় দিতে চাও তাহলে তোমার চলাফেরা হবে নরম, গরম ভাবে চলা যাবে না। নেতা কর্মীদেরকে নিয়ে বাজারে আসলে বাজারটা গরম হয়ে যায়, ঠিক কিনা? ধুমধাম একটা চেয়ারে মেরে লাত্তি মেরে ধর নেতা এসেছে, ধর শাল ওরা ভাস করে ফেলবে, নেতা এসেছে তাই কর্মীরা লাফালাফি করে। কিন্তু না না, এটা কখনো আল্লাহর গোলামের বৈশিষ্ট্য গুণ হতে পারে না। আল্লাহর গোলাম কাউকে কষ্ট দেয় না, আল্লাহর গোলাম কারোর উপরে চড়াও হয় না, রেগে যায় না। আল্লাহর গোলাম নিজের ওয়েটটা বজায়, নিজের অহংকারটা ভিতরে রেখে দেয়, এটা প্রকাশ করে না। যদি তোমার মধ্যে অহংকারের মতন কিছু থাকে সেটা তুমি প্রকাশ করো না, কারণ উপরে প্রকাশ করা অহংকার এক প্রকার আযাবের শাস্তি হবে ওটার। আর যেটা তোমার অন্তরে আছে তুমি নিজেই জানো যে আমি অহংকারী, আমার অহংকারী ভাব আসে, ওইটাও তুমি বাদ দাও, ওইটাও। তারা রব্বুল আলামিন বলছেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে যখন তারা চলাফেরা করবে তারা ধীর স্থির ভাবে সুন্দরভাবে চলাফেরা করবে। রাসূলুল্লাহ যখন চলাফেরা করত মদিনার জমিনে, রাসূলুল্লাহ যখন চলাফেরা করত আল্লাহর নবী এমন ভাবে চলতেন, মাটির সাথে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে চলতেন। আল্লাহর নবী ঝুঁকে ঝুঁকে চলতেন, এমনটা ঝুঁকে ঝুঁকে চলতেন, পাহাড় থেকে নিচে লাফ দিয়ে যেমন আমরা পা টিপে টিপে হাঁটি, আর খুব সাবধান সাবধানের সাথে হাঁটি, ঠিক কিনা? বা নিচু থেকে উপরে, উপরে থেকে নিচু যেভাবে যায় আমরা আস্তে আস্তে যাই, ওইভাবে তিনি চলতেন, ঝুঁকে ঝুঁকে চলতেন। আমাদেরও এমন চলাফেরা করার দরকার আছে না না? যুবক ভাইরা, তোমরা যারা হুন্ডা চালাও, মুরব্বি দেখে টুকে চালাতে হবে। মুরব্বি একজন আছে পিক আপটা টেনে মোটরসাইকেল একটু তাল দিয়ে ঘুরায়, মুরব্বির মুখে সব কালো হাওয়া কালো ধোঁয়া দিয়ে মুরব্বিকে একেবারে বোঝায় চলে গেছে। এইটা রহমানের গোলামের গুণ হতে পারে না। আদবের সাথে নম্রতা ভদ্রতা নিয়ে জমিনে চলাফেরা করে তারাই হলো প্রকৃত আল্লাহর গোলাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, 9 নম্বর গুণ হলো মুমিনের নম্রতা, ভদ্রতা। আর যে যত বেশি নমনীয়তা তার উপরে তত বেশি রহমত আসবে। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতার হৃদয়। ঠিক কিনা? এজন্য আমার প্রিয় বন্ধুগণ, নম্রতা। সময় হলে বলবেন স্যার, হ্যাঁ 20 বেজে গেলে শুধু দেরি হয়ে যায়। 10 নম্বর গুণ হলো কৃতজ্ঞতা। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান 11 নম্বর পৃষ্ঠা 21 নম্বর পারা 2 নম্বর লাইন আল্লাহ বলছেন, ওয়া মাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। যদি তুমি কৃতজ্ঞতা আদায় করো, যদি তুমি শুকর করো, তাহলে তোমার লাভ হবে কার? নেতা যদি কৃতজ্ঞতা আদায় করে নেতার লাভ করবেন না। কর্মী যদি আদায় করে নেতার লাভ হবে না, কর্মীর হবে। কথা কি ক্লিয়ার? যে করবে, ফকির করলে ফকিরের হবে, ধনী করলে ধনীর হবে, যারটা তার। টাকা দিয়ে এই কৃতজ্ঞতা আল্লাহর শুকর আদায় করা যায় না।
টাকার বস্তা দিয়ে যা, কর্মীরা সব যা ওখানে বসে গোল হয়ে আমার নামে শুকুর কর, আমার নামে সব সদকা কর, কাজ হবে না। এটা যাত্রা তার, এটা যাত্রা তার। টাকা দিলে এটা হয় না, এটা কেনা যায় না। এটা নম্রতা, ভদ্রতা, এটা কৃতজ্ঞতা, এটাই হলো গোলামি এবং বান্দার গুণ। এটা হলো আমরা দাবি করি আমরা গোলাম, এই গোলামের কাজই হলো কৃতজ্ঞতা আদায় করা। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য আমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যারা হলো মুমিন হতে চায় তারা হলো কৃতজ্ঞতা আদায় করবে, বেশি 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 আলহামদুলিল্লাহ বলবে, বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করবে, রবকে thank জানাবে। কি করবে? আমরা যারা যেই অফিসে কাজ করি ওই অফিসের যে বস থাকে, এক মিনিট আগে দেখা হয়েছে, সালাম আলাইকুম স্যার, আরেকটু পরে দেখা হয়েছে, সালাম আলাইকুম স্যার, যা বলে স্যার স্যার স্যার, কোনো কথাই নেই, কথাই নেই, কথাই নেই। হ্যালো স্যার, জি স্যার, কেন স্যার, ঠিক আছে sir, yes sir, no sir. কিন্তু সারাদিন একটা মাস এমন গোলামি খাটার পরে মাত্র 10 থেকে 15 হাজার টাকা বেতন, সারাদিন কাম করাই নিল, তুমি তো কাম করছো, তারপরে এরকম কৃতজ্ঞতা আদায় করে কি করে না? সামনে আসলে এরকম করে, মাথাটা নিচে করে দেয়, দাঁড়িয়ে যায়, বসা অবস্থায় দাঁড়িয়ে যায়, স্যার এসেছে, বস, বস, অফিসের বস। যদি সারাটা দিন এই রকম গোলামি করে 15,000 টাকা নিতে পারো, যেই রব তোমাকে এত